আজ মায়ের direction e দুধ শুক্তো বানাবো। ফ্রিজে দেখি শুক্তো রান্নার সব উপকরণ আছে, ঘরে বড়িও ছিল, তাই শুক্তো রান্নার প্রস্তুতি শুরু করে নিলাম। প্রথমেই বড়ি ভেজে নিলাম সামান্য তেল দিয়ে। এরপরে সামান্য সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে পাঁচ ফোড়নের মধ্যে লম্বা লম্বা করে কাটা উচ্ছে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম সব রকমের সবজি, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এবার দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। দিয়ে দিলাম সবজি সিদ্ধ হবার মতো জল। ঢাকা দিয়ে বসিয়ে এরই ফাঁকে কালো সর্ষে, আদা, রাঁধুনি, সামান্য জল দিয়ে ব্লেন্ডারে মশলার পেস্ট বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে সোজা শুক্তোর মধ্যে দিয়ে দিলাম। মা বলল, রূপা, কাল যে বাবু নারকেল আনলো, দাও দেখি কিছুটা নারকেলের দুধ। তাই হলো দেওয়া। নারকেলের দুধ কিভাবে বানাতে হয় তোমরা সবাই জানো, তোমরা দেখে নাও ভিডিওতে। এবার নারকেলের দুধ ছেঁকে নিয়ে সেটা শুক্তোর মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম চিনি, 1 চামচ ঘি, ভাজা বড়ি দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে বসিয়ে রেখে দেখে নিলাম সবজিগুলো সমস্ত সিদ্ধ হয়ে গেছে। আমি নিজের মতো করে রান্না করলে অবশ্যই উচ্ছে একটু লাল লাল করে ভাজতাম, তাতে তেল একটু বেশি লাগতো ঠিকই, কিন্তু তিতার ভাব কাটানোর জন্য চিনি আরও অনেক কম দিলে চলতো। তবে খেতে বেশ ভালো হয়েছিল মায়ের direction e দুধ শুক্তো। আজকে দুধ শুক্তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।